হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
স্বাধীন ভাই এগুলোকে লিখিত দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, লিখিত মানে কোনো ক্ষেত্রে গাব মিস্টেক করলে আমি বাচ্চা দুটো ফিরে দিয়ে দেবো।
আচ্ছা, জোড়া পঁচিশ হাজার।
জোড়া পঁচিশ, জোড়া পঁচিশ ভাই। এগুলো ছাগল আর এক মাস পর কিনা লাগবে পঁয়ত্রিশ দিয়ে।
ভাই
ভাই আমি তো বলছি আজকে ভিডিওতে একবারে কম রেটে দিব ভাই, পুষতে হবে ভাই। এগুলো একের থেকে দেড় বছর পুষলে এগুলো আশি পঁচাশি কেজি মাংস লাগবে ভাই গায়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসছি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপথুরিয়া গ্রামে অবস্থিত। ভিডিও শুরুতে স্বাধীন ভাই থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো আজকে কত পিস ছাগলের কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে। চলুন ভিডিও শুরু করার আগে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি
আমার দর্শকদের উদ্দেশ্যে কত পিস ছাগলের কালেকশন করতে পেরেছেন?
ভাই, দর্শকের উদ্দেশ্য তেরো থেকে চোদ্দ পিস ছাগল দেখাবো, কিন্তু একবারে লো পড়ে ভাই আজকে, একবারেই কম ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, দরদাম একবার কম থাকবে? আপনি তো এমনিতেই কম দাম দেন।
জি আজকে আরো কম ভাই, ভরপুর গাব ছাগল দেবো সাড়ে তেরো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তেরো হাজার টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার দুটা প্রযোজন করানো ছাগল চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে দিব, সাড়ে বারো হাজার টাকা পিস।
জি, এগুলোর দাম থাকবে ভাই আজকে?
হ্যাঁ, এগুলো দাম থাকবে, আবার প্যাকেজ আছে ভাই,
এর মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ মানে সবকিছু আগের মতো থাকবে, তবে দামটা কম।
সব দেওয়া থাকবে ভাই। হ্যাঁ, দামটা কম ভাই।
তাহলে দেরি না করে আমরা ভিডিও শুরু করে দিই।
জি ভাই।
প্রিয় দর্শক মনে হয় চলুন আজকে দরদামটা বুঝতে পারছেন, ভিডিও শুরুতে কিন্তু অনেকটাই দরদাম কম হবে। পাশাপাশি প্রজনন করানোর গ্যারান্টিযুক্ত ছাগল যারা চাচ্ছেন তারা আজকে ভিডিওতে কালেকশন করতে পারবেন। খাসি ছাগল, পাঠা ছাগল সেগুলো তো থাকছেই। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরু থেকে আমরা দুধের ছাগলের শুরু করবো আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বিটলের সাথে বাগাতো তার কস।
জি, বিটলের সঙ্গে বাঘ হাতে কস।
জি জি জি, বয়সটা আসেন দেখে দিই, চার দাঁত।
বয়সটা কেমন চলে ভাই এটা? জি, চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই? এক মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি একবার ভরপুর দুধ আছে কিন্তু ওলানে।
আসো তো এসে দেখে দিই, সমস্যা নাই, দেখাই দিই, সমস্যা নাই।
আচ্ছা জি, ওলানটা একটু আমরা দেখা দিই।
দেন দুধ কাকে বলে ভাই, ছাগল কিন্তু ছোট ভাই, এটা কিন্তু বড় না।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন, প্রত্যেক দিন এক লিটার দোয়াবেন ভাই, প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, জি
এই দেন দেখছেন বানটা দেখেন কত ক্লিয়ার, এই দেন দেখছেন, আমি প্রত্যেক দিন এক লিটার করে দোয়াচ্ছি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, ভরপুর দুধ রয়েছে কিন্তু। হ্যাঁ ভাইজান, হাইটে কেমন হবে ছাগলটা?
জি জি ভাই, এটা উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ।
জি জি, চোদ্দ হাজার টাকা ভাই।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই? চোদ্দ হাজার টাকা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সব দিয়ে থাকবে।
স্বাধীন ভাই আবারও কালারফুল ছাগল, বাঘাতে তো অরিজিনাল।
জি ভাই। হ্যাঁ, এটা বাগাতো তো অরিজিনাল। হ্যাঁ, গোটাটা পিন ভাই।
মাশাআল্লাহ, গোটা বডি প্রিন্ট দেখতে পাচ্ছি।
জি জি জি, বয়স এটা দাঁতেই নেই ভাই, প্রথমবার গাব।
এটা বয়স কেমন চলে ভাইজান? প্রথমবার গাব, মানে প্রজনন করানো।
জি জি জি,
কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন ভাই?
এটা একেবারে বেলচা তোতা পাঠাতে ফিটিং করানো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে?
এটা আড়াই মাস।
আড়াই মাস, অনেকদিন হয়ে গেছে কিন্তু।
এই দেখেন আমি দেখাই দিই ভাই, পিছের দেখেন, এই দেন দেখছেন পিছন চাও ফাইটে গেছে ভাই, দেখছেন?
জি, ও আচ্ছা আচ্ছা, অনেকটা ফুলে উঠছে কিন্তু।
কিন্তু আমরা তিন মাসের নিচে গ্যারান্টি দিই না, তাই গ্যারান্টি দিলাম না ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তিন মাসের হলে আমি গ্যারান্টি দিব, তাছাড়া কোনো গ্যারান্টি নেই ভাই।
ভাইজান হাইটে কেমন আছে এটা?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
উনত্রিশ থেকে তিরিশ।
জি।
এটা দরদাম কেমন যাচ্ছেন ভাই?
পেট পুট দেখছেন, পেটটা কত ইয়া হয়ে গেছে।
জি, অনেক ফুলে উঠছে কিন্তু। হ্যাঁ, পেটটা বড় হয়েছে অনেকটাই, আশা করা যায় গাব টিকে যাবে।
জি জি জি, ইনশাল্লাহ।
দরদামটা কেমন আছে?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই, পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি তো,
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, সুন্দর বাচ্চাগুলো কিন্তু দেখতেও ভালো লাগে।
জি জি, কালারটা দেখছেন কত সুন্দর, কত রূপবতী। এটা কিন্তু খাসির বাচ্চা ভাই।
ভাইজান খাসি নাকি? আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা পাশাপাশি খুব সুন্দর মানের।
জি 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 জি, এটার বয়স আপনার সাত মাস পুরেনি ভাই,
বয়সটা কেমন চলে ভাই এটা? আচ্ছা আচ্ছা, মানে ছয় মাস প্লাস,
ছয় মাস সতেরো দিন আমার বাসা দিয়ে ভাই।
ছয় মাস সতেরো দিন। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
আঠাশ থেকে উনত্রিশ। অনেক সুন্দর বাচ্চা কিন্তু।
জি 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 জি
হ্যাঁ, যারা খাসি লালন পালন করতে চান তারা এই কোয়ালিটি খাসিগুলো সংগ্রহ,
জি জি, এগুলো পুষতে হবে ভাই। এগুলো একের থেকে দেড় বছর পুষলে এগুলো আশি পঁচাশি কেজি মাংস লাগবে ভাই গায়ে।
মাংস লাগবে।
জি জি, ওই তো লাইভ ওয়েট আরো বেশি হবে ভাই।
লাইভ ওয়েট কেমন হবে ভাই তাহলে? একশো কেজি হয়ে যাবে তো, পুষতে হবে।
হ্যাঁ, কিন্তু পুষতে হবে ভাই। এখন আপনি যদি ছয় মাস পুষে এসে বলেন তাহলে কিন্তু হবে না, নিম্নে দুই বছর পুষতে হবে ভাই।
জি, হবে না। জি, এবং পাশাপাশি সঠিক যত্ন নিতে হবে।
জি জি জি, দানাদার খাবার খাওয়াইতে হবে।
এটার দরদাম কেমন আছে ভাই?
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, এটা বিটল ভাই, নাগরা বিটল।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল? বিটল, নাগরা বিটল।
জি, এক মার্বেল মানে ফ্রেশ সাদা চোখ।
চোখটা দেখতে পাচ্ছি মার্বেল চোখ, এবং ফেসটা দেখেন, জি ডাব্বা কালার আসছে কিন্তু।
আর কালারটা দেখছেন ডাব্বা কালার, সাদা কালো।
জি ভাই, এটা বয়স কেমন চলে?
এটার বয়স আপনার সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি, খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না? খাসির বাচ্চা,
অনেকে অরিজিনাল মনে করেন না ভাই, কস কিন্তু ভাই।
ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, ক্রসকে ক্রসই বলতে হবে। তবে দেখেন অরিজিনাল।
জি জি, এটা এমন এমন জায়গায় বলে হান্ড্রেড বলবে ভাই, হান্ড্রেডটা সব বৈশিষ্ট্য আছে ভাই, তাও আমার কাছে কস।
আচ্ছা আচ্ছা, আমি আমি একটু বলে দিই দর্শক, দেখেন চোখটা মার্বেল, কানটা প্রিন্টের আসছে, পিছনের দিকে শিং, পাশাপাশি ডাব্বা কালার, লেজটা বড় আছে, তবে তারপরেও ক্রস।
জি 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 জি, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
ভাইজান এটা হাইটে কেমন হবে? উনত্রিশ থেকে তিরিশ।
জি
বেশ সুন্দর মানে একটা খাসির বাচ্চা কিন্তু।
জি, পনেরো হাজার পাঁচশো।
এটা দরদাম কেমন আছে ভাই? পনেরো হাজার পাঁচশো।
জি,
এর মধ্যে অল বাংলাদেশ বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সব দেওয়া থাকবে ভাই।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস।
বিটলের সঙ্গে যমুনাপাড়ির ক্রস।
জি জি, এটা ভরপুর গাব যে ভাই।
এটা পেটটা তো ফুলা কে ভাই? ভরপুর গাব।
জি জি জি, এটা সাড়ে তিন মাস প্লাস গাব ভাই।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মাস প্লাস।
জি, এটা বিটল পাটাতে প্রযোজন করেন ভাই।
কি জাতে পাঠা দিচ্ছেন ভাই এটাকে? বিটল পাঠা দিয়ে প্রজনন কর।
জি জি, ছাগলটার বয়স এখনো দাঁতে নাই, দাঁতে নাই ভাই।
ছাগলটা বয়স কেমন চলে ভাই? কি এখনো দাঁতে নাই?
এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে দুধের দাঁত দেখতে পাচ্ছি আমরা।
জি জি
তবে একবারে ভরপুর গাব কিন্তু দেখেন দর্শক, গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
জি জি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি ভাই। জি জি ভাই,
স্বাধীন ভাই, এটা গ্যারান্টি দিবেন দর্শক কি এগুলো যদি বাচ্চা কোনো কারণে না পায় ছাগল কি ফেরত দিবে আপনাকে?
ছাগল ফেরত না, আমি বাচ্চা দুটো দিয়ে দেবো দর্শককে।
দিয়ে দিবেন?
হ্যাঁ, আমি দুটো বাচ্চা ফিরিয়ে দিয়ে দেবো, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ফিরিয়ে দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, দর্শক দেখেন এইভাবে শিওর কখন বলা যায়, তখন একবার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়া যায় যে গাব আছে।
জি,
হ্যাঁ, এটা বেশ সুন্দর মানের এবং গাভিন গ্যারান্টি। দরদামটা কেমন থাকবে ভাই?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, গাব গ্যারান্টি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে। ধন্যবাদ ভাই আপনাকে। স্বাধীন ভাই, একটু বেশ বড় সড়ো মানে ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস ভাই। হ্যাঁ, বয়স চার দাঁত বয়স।
এটা বয়সটা কেমন চলে ভাই? চার দাঁত বয়স।
আমি দেখাই দেবো ভাই, এই যে
জি, আচ্ছা আচ্ছা, চার দাঁত।
জি
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট ভরপুর ভাই।
ভরপুর প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা চার মাস প্লাস।
এটা ক্ষেত্রে গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
স্বাধীন ভাই এগুলোকে লিখিত দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, লিখিত মানে কোনো ক্ষেত্রে গাব মিস্টেক করলে আমি বাচ্চা দুটো ফিরে দিয়ে দিব, তাও আবার পাটাপাটি ফিরে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ধন্যবাদ। অনেকেই কিন্তু এরকম শিওর গাভীন ছাগল চান, আজকে ভিডিওতে আছে ইনশাল্লাহ। ভাইজান এটা কি জাতে পাঠা দেওয়া ছিল?
জি ভাই, এটা বিটল পাটাতে প্রযোজন করানো।
বিটল পাঠাতে প্রজনন করানো।
জি
মার্শাল্লাহ, সেক্ষেত্রে বাচ্চাটা ভালো মানের আসবে।
জি জি, এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
জি, এটা চার মাস প্লাস।
প্রজনন কালটা কেমন চলে এটা? সেক্ষেত্রে কি এক থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, খুব অল্প সময় বাচ্চা পাবে। এটার দরদাম কেমন আছে ভাই? সতেরো হাজার টাকা।
জি,
এর মধ্যে কিন্তু সব খরচ, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আপনারা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
সব দিয়ে থাকবে ভাই।
স্বাধীন ভাই দুইটা সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, দুই বোন।
জি ভাই, এরা দুই বোন। জি জি
মার্শাল্লাহ, একবারে কালার কম্বিনেশন দেখে বোঝা যাচ্ছে যে দুইটা একই মায়ের।
জি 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 জি,
ভাইজান এগুলো বয়সটা কেমন চলে?
এগুলোর বয়স দাঁতে নেই ভাই, জিরো দাঁত, প্রথমবার প্রযোজন করানো, এক মাস প্লাস।
জিরো দাঁত? জি। কোন জাতের ছাগল ভাই এগুলো?
আ ভাই, এগুলো বিটলের কস ভাই।
কোন জাতের ছাগল এগুলো? বিটলের ক্রস।
জি জি,
মার্শাল্লাহ, বিটল ক্রস কিন্তু এত সুন্দর কালারফুল।
কালারটা দেখছেন, কালার কত সুন্দর ভাই।
জি, কালার দুটোই আমার খুব পছন্দ ভাইজান।
জি জি, সেই সুন্দর ভাই, রূপবতী।
আচ্ছা আচ্ছা ভাইজান এগুলো প্রজনন করানো হয়েছে কি পাঠা দিয়ে?
এটা বিটল পাটা দিয়ে প্রযোজন করানো ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
এটা এক মাস প্লাস, দুটাই এক মাস করে ভাই।
একটা এক মাস প্লাস, দুটোই এক মাস করে?
হ্যাঁ, দুটাই একই দিনে প্রযোজন করানো ভাই।
মাশাআল্লাহ, সেক্ষেত্রে জি আশা করা যায় বাচ্চা টিকে গেলে খুব মানে একই দিনে আপনারা বাচ্চা পাবেন প্রায়।
আমাকে বলে দিছে তো যে একই দিনে প্রযোজন করেছি আর কি। জি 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 ভাই, এগুলো হাইট আঠাশ থেকে উনত্রিশ।
ভাইজান হাইট গুলো কেমন হবে এগুলো? আঠাশ থেকে উনত্রিশ।
জি জি ভাই, দরদাম একবারে কম, পঁচিশ হাজার টাকা জোড়া।
দরদামটা কেমন চাচ্ছেন স্বাধীন ভাই? জি, জোড়া?
পঁচিশ, জোড়া পঁচিশ ভাই।
জোড়া পঁচিশ হাজার
এগুলো ছাগল আর এক মাস পর কিনা লাগবে পঁয়ত্রিশ দিয়ে, দুটা পঁয়ত্রিশ দিয়ে কিনতে হবে ভাই।
বলেন কি?
মিলে লিয়েন আমার সাথে কথার সাথে, আমি বিক্রি করবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা।
এক মাস পর এগুলো ছাগল পনেরো ষোলো হাজার করে কিনতে হবে ভাই।
তবে দর্শক আমিও বলি যে এখন ছাগলের বাজারটা অনেক কম আছে, যখন একটু গরমের ভাব পড়ে যাবে বাজার কিন্তু অনেকটা বেড়ে যাবে।
<laughs> জি জি
হ্যাঁ, সঠিক সময় এখন কালেকশন করার জন্য।
জি জি ভাই,
এই যে দেখেন দুইটা বাচ্চা মাত্র পঁচিশ হাজার টাকা, এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ আবার ফ্রি আছে কিন্তু, পাশাপাশি প্রজনন করানো ছাগল আপনারা চাইলে কালেকশন করতে পারেন।
হ্যাঁ সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই এক জোড়া পরি নাকি এগুলো?
জি ভাই, হ্যাঁ ভাই পরি, হ্যাঁ সেই রূপবতী ভাই।
একবার ডানা কাটা পরি দেখতে পাচ্ছি। দর্শক দেখেন দুইটা ছাগল কেমন সুন্দর সুন্দর ছাগলগুলো দেখতেও কিন্তু ভালো লাগে।
জি জি জি, এটা বিটলের কস, এটা বিটলের কস, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস।
এগুলো কোন জাতের ভাইজান? আচ্ছা আচ্ছা, জি, যমুনাপাড়ি ক্রস, মানে দুইটাই কিন্তু বিটলের সঙ্গে ক্রস আছে।
জি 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 ভাই, বয়স একটাও দাঁতে নেই না।
এগুলো বয়সগুলো কেমন চলে ভাই? একটাও দাঁতে নাই? মার্শাল্লাহ, একবার খামার উপযোগী ছাগল তো ভাই, প্রজনন করানো আছে।
হ্যাঁ, এটা গাব করানো আছে ভাই। হ্যাঁ, এটা দুই মাস প্লাস। এটা কিন্তু দুটা কিন্তু দুই মায়ের ভাই, আবার এক মায়ের মনে করেন না, দুটা আলাদা কিন্তু ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা আলাদা তবে একসঙ্গে ধরা হয়েছে।
কিন্তু অনেকে জোড়া ধরে চান, তাই জোড়া ধরছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
এটা দুই মাস প্লাস, আর এটা পাঠা দেওয়া আছে উনত্রিশ দিন।
উনত্রিশ দিন।
জি
তবে দুইটাই কিন্তু একই কোয়ালিটি সুন্দর মানে ছাগল। আমি বারবারই বলছি।
জি জি, দুটাই একই পাঠা দিয়ে বিটিং করানো, বিটল পাঠা দিয়ে ভাই।
ভাইজান হাইটে কেমন আছে?
আ ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ, আর এটা আঠাশ থেকে উনত্রিশ।
হাইটে কেমন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশ চলতে এক ইঞ্চি কম বেশি কিন্তু।
জি জি জি
হ্যাঁ দেখেন, তবে এগুলো একবার নিউ অ্যাডাল্ট ছাগল, এগুলো কিন্তু অনেক বাড়বে, এখনো জিরো দাঁত বয়স চলতেছে।
জি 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 ভাই।
আর এগুলো থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন।
জি পঁচিশ, জোড়া পঁচিশ ভাই।
দরদামটা কেমন আছে ভাই? জোড়া জোড়া পঁচিশ।
বললাম তো, আর এক মাস পর কিনতে হবে এটা সতেরো আঠারো দিয়ে, এটা কেনা লাগবে পনেরো ষোলো দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আর এক মাস পর ভাই আমি বিক্রি করব।
আচ্ছা
এখন যে রেটে দিচ্ছি সম্ভব না বড় ভাই, আর এক মাস পর দেওয়া।
আচ্ছা আচ্ছা, যারা কালেকশন করতে চান তারা কিন্তু আজকে ভিডিও থেকে মানে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ কালেকশন করার জন্য।
জি জি জি
এরকম দাম আর সম্ভবত পাবেন না।
ভাই, এটা জোড়া কাইটা জোড়া একজনের কাছে ষোলো সতেরো চাই সেল করতে পারবো ভাই, কিন্তু ওটা না ভাই, একই জোড়া পঁচিশ হাজার টাকা।
জি জি, পঁচিশ হাজার টাকা।
জি জি ভাই, একটা খাসির বাচ্চা পাঞ্জাব বিটল।
স্বাধীন ভাই, এবার কি নিয়ে আসছেন এটা? পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ, খাসির বাচ্চা।
জি জি জি, দেখছেন কালারটা, দেখছেন কত রূপবতী।
দর্শক কালার যেমন সুন্দর, পাশাপাশি দেখেন গঠনটা একবার ডবল হাড্ডি কিন্তু।
জি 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 জি, ডবল হাতে কি মোটার মোটা এখনই দেখছেন।
হ্যাঁ জি, এটা কিন্তু এগুলো আসলে দেখে শুনে ক্রয় করলে এই খাসিগুলো বড় তৈরি করা সম্ভব।
জি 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 ভাই,
আমি বারবারই বলি, ছাগল ক্রয়ের ক্ষেত্রে জাত নির্ণয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই।
সঠিক জাত চিনে ছাগল ক্রয় করার চেষ্টা করবেন। ভাইজান, এটার বয়স কেমন চলে?
জি, এটার বয়স সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি, যাথা মোটা, এই সিনে টিনে দেখছেন এখনই বাচ্চা গেলে কত মোটা দেখেন, এই সিনেটা দেখান।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অনেক অনেক বাড়তি কিন্তু। এই যে ভাইজান, হাইটে কেমন হবে?
জি জি, সেই মোটা ভাই। এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
জি জি
এই যে দেখেন খুব সুন্দর কালারফুল কিন্তু খাসি বাচ্চাটা।
জি
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, আমি তো বলছি আজকে ভিডিওতে একবারে কম রেটে দিব ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ,
ষোলো হাজার পাঁচশো টাকাতে একটা খাসি বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর এটা কিন্তু অন্য অন্য বাচ্চার মতো না, ডবল হাড্ডির এবং গ্রোথফুল বাচ্চা।
না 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 না, জি জি ভাই, এটা বিটলের কস।
হ্যাঁ স্বাধীন ভাই, কি নিয়ে আসছেন এবার? বিটলের ক্রস পাঠা নাকি?
হ্যাঁ, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন চলে ভাইজান?
এটার বয়স আপনার সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি, সেই চঞ্চল রুশ, সেই দুষ্টু ভাই এখনই।
তো খুবই চঞ্চল ভাই, এটা দাঁড়ায় না একবারে। হ্যাঁ, বাচ্চা অবস্থায় এরকম হলে বড় হলে তাকে ধরে রাখা কষ্ট হয়ে যাবে।
জি জি জি,
ভাইজান, এর হাইটে কেমন আছে?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি এখনই।
জি জি,
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে ভাই। এই দেন, কোনো সিরা ফাটা হলে ল লাগবে না ভাই।
এই যে অন্ডকোষ,
এই যে
পাঠার ক্ষেত্রে যেখান থেকে ক্রয় করেন অন্ডকোষটা দেখে নিন, তাহলে ঠকবেন না।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
ভাইজান, এর দরদাম কেমন আছে? চোদ্দ হাজার টাকা পাঠা বাচ্চা, চোদ্দ হাজার টাকায় পাঠা বাচ্চা ইনশাল্লাহ।
জি জি
আজকের ভিডিও কিন্তু একবার আনকমন। হ্যাঁ, আজকের ভিডিও থেকে আপনাদের কালেকশন করার জন্য বারবারই বলতেছি সুবর্ণ সুযোগ।
ভাই, আমি তো একটা কথাই বলছি ভিডিওর ফার্স্টে ভাই, এখন থেকে এক মাস পর এগুলো ছাগল কেনা লাগবে বাইশ তেইশ করে, আমি সেল করব।
আচ্ছা
আমার আপনার এই ভিডিওটি সেল করবো বাইশ তেইশ করে এক মাস পর।
আচ্ছা আচ্ছা, তো এখন কিন্তু দামটা অনেকটা কম রয়েছে।
জি জি জি, এখন চোদ্দ হাজার টাকা।
জি স্বাধীন ভাই, কি তোতাপুরি নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, মিয়তি তোতা, অরিজিনাল মিয়তি তোতা।
মিয়তি তোতা, ফেস পাঞ্চ ফেস পাঞ্চ দেখলেই বোঝা যায় ভাই।
জি জি, এই দেন মুখটা দেখছেন, আর কানটা কত লম্বা দেখছেন।
এই যে দেখেন। জি জি জি, এটা বয়সটা কেমন চলে ভাই?
এটা সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি জি
আচ্ছা, পাঁঠার বাচ্চা কিন্তু। হ্যাঁ, অনেকে যা চান যে তোতাপুরি পাঁঠার বাচ্চা সংগ্রহ করতে, আপনারা সংগ্রহ করতে পারেন।
জি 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 ভাই, সব ঠিকঠাক আছে ভাই, আমি তাও দেখে দিব, ও টেনশন আপনার করা লাগবে না।
ভাইজান, এটা অন্ডকোষগুলো একটু দেখা দেন তো। জি, অন্ডকোষ না দেখে এই যে নেওয়া যাবে না।
এই যে এই যে ভাই, সব কিছু দেখে দেবো ভাই।
এই যে দেখেন, আমার যতটুকু দায়িত্ব আপনাদেরকে দেখানো, আমি কিন্তু দেখাই দিই।
জি জি, সমস্যা নাই ভাই, আপনি না আসলেও আমি দেখে দেবো ভাই, সমস্যা নাই, একশো বার দেখে দেবো ভাই, সমস্যা নেই।
তারপরেও যদি চান আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। জি, তবে ক্রয় করার ক্ষেত্রে এগুলো দেখে শুনে ক্রয় করবেন।
জি, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা ভাই।
এটার দরদাম কেমন আছে ভাইজান? ষোলো হাজার টাকা।
জি।
আচ্ছা।